আজকে আমার মনটা অনেক বেশি হ্যাপি, কারণ আমি প্রায় অনেক দিন পর আজকে বাবার বাসায় যাচ্ছি। তো আমি প্রায় ছয় মাস পর বাবার বাড়িতে যাচ্ছি, এই জন্য I think যতটা আমি হ্যাপি ছিলাম তার চাইতে বেশি আমি আসলে সিক ছিলাম, এই জন্য মূলত যাওয়া। তাই আমি চাইলেও হ্যাপি হতে পারতেছিলাম না। তো যাই হোক, আম্মুর কাছে গেলে আমি সুস্থ হয়ে যাবো এমনটা আমার চিন্তাধারা ছিল। তো যাই হোক, দেখি আমি কতটুকু এখান থেকে সুস্থ হয়ে যাই, কারণ আমার ধারণা আমি এখানে আসলেই সুস্থ হয়ে যাব। তো যেহেতু আমি প্রায় অনেক দিন পর আজকে এলাম, তো যেই হ্যাপিনেসটা আমার মধ্যে কাজ করছিল তার চেয়ে বেশি আমি অসুস্থ হয়ে পড়েছিলাম, that's the fact. এবার আসা হলো, তো এবার বাসায় যাচ্ছি। ওই দিন রাতের বেলা এসে তারপর মূলত ঘুমিয়ে গিয়েছিলাম। সকালবেলা আম্মু দেখলাম আমাদের জন্য পিঠা ভিজিয়েছিল, তো ওই ভেজানো পিঠা আমি একটু খাবো। আর এদিকে আমার মেয়েকে আম্মু একদম সকাল সকাল একদম রোদে বসিয়ে তারপর রেডি করে খাবার দিয়ে দিয়েছে। ওর খাবার খাচ্ছিল, আমি একটু পিঠা নিলাম, তো একটুখানি খেয়েছি জাস্ট। তারপর আম্মু আমার জন্য কিছু ঔষধি পাতা এই যে ভর্তা করে রেখেছে, এগুলো খেলাম। এগুলো খাওয়ার পর একটু ভালো লাগছিল। তো এরপর মূলত একটু বাইরে গেলাম মেয়েকে নিয়ে খেলাধুলা করতে। তো আমার ছোট বোন, আম্মু আর আমার মেয়ে ওরা খেলছিল, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের ভিডিও করছিলাম। আর ওরা কতটা মজা করছে দেখলেই বুঝতে পারছো। আর আমার মেয়ে এই জায়গায় আসলে সবচাইতে হ্যাপি হয়ে যায়, কারণ বাচ্চা যেহেতু ও সবসময় প্লে জোনটা খোঁজে যে কোথায় গেলে একটু খেলতে পারবে। তো যাই হোক, ওকে নিয়ে এই যে পার্কে চলে আসলাম। এখন বেবি খেলছে, আর পার্কটা একদমই খালি ছিল, যার জন্য ও অনেক মজা নিয়ে খেলেছে। তারপর আম্মুর বাগান দেখতে চলে গেলাম। এখানে এসে দেখলাম যে আম্মু এখানে মটর শাক লাগিয়েছে, বা কলই শাক, যে যে নামেই চিনো। তো যাই হোক, আমি এটা আম্মুকে বললাম, আম্মু এগুলো আমাকে একটু একদিন ভাজি করে দিও। বলার সাথে সাথে কিন্তু আম্মু ওই যে বসে গেছে এই শাকগুলো তুলতে, একদম মাথার যে কচি ডগাটা ওইটাই আমার জন্য তুলছিল। তো এই বাগানটা একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তার পাশে কিন্তু আরও অনেক গাছ আছে, সো চিন্তা করলাম তোমাদেরকে আশেপাশে গাছগুলো একটু দেখিয়ে দেই। তো এই তো হচ্ছে শাকের বাগানটা, তার ঠিক পাশেই এইদিকে একটা শশা গাছ আছে। তো এখানে ছোট ছোট শশা ধরেছে, আমি থাকতে I think দু একটা বড় হয়ে যাবে, তখন তোমাদের সাথে শেয়ার করব যে আমি গাছ থেকে একদম শশা তুলে তারপর খাবো। আর কিছু কিছু ফুল চলে এসছে। আর তার পাশে খুব ছোট্ট একটা কলা গাছে দেখো কলা ধরেছে, এটা দেখে আমার অনেক হাসি পাচ্ছিল। গাছটা I think আমার চাইতেও শর্ট হবে হাইটে। এখানে ডাঁটা শাক আছে আর ছোট্ট ছোট্ট পেঁপে গাছে পেঁপে ধরেছে। তো ওগুলো দেখার পর কিন্তু আম্মু এই যে বাসায় চলে আসছে, আমার জন্য সেই শাকটা মানে কুচি করে রেখেছে। এইদিকে কিন্তু গ্যাস নাই একটুও, তো কি আর করবে, আমাদেরকে যেহেতু রান্নাবান্না করে একদম টাইম টু টাইম খাবার দিতে হবে, তাই আম্মু আর দেরি না করে একদম বাসার নিচে এদিকে মাটির চুলা ধরিয়ে দিয়েছে। তো এখানে লাউ রান্না হচ্ছে, আর এই যে আমার জন্য কলার মোচা, মোচাটা কেটে জাস্ট বেটে নেওয়া হয়েছে, এটাকে ভাজি করা হবে। তো দুপুরে খাওয়া দাওয়ার পর বিকেলবেলা আম্মু আমাদের জন্য এরকম ফুলকপির পাকোড়া বানিয়েছে, কারণ আম্মুর হাতের এই ফুলকপির পাকোড়াটা আমার অনেক বেশি পছন্দের। আর এটা আম্মু সম্ভবত বিভিন্ন ধরনের ডাল, তারপর পোলাওর চাল বেটে তারপর এই পাকোড়াটা করে।
তো আমি বাসায় যতই বানাই আমার কাছে মনে হয় আমার আম্মুর হাতেরটাই বেস্ট। আর আমি খেতে খেতে পুরো এক প্লেট সাবার করে দিয়েছি, আম্মু আবার আরেক প্লেট আমার জন্য নিয়ে আসছে। তো একা মানুষ আর কত খাবো বলো, আমি এই এক প্লেট শেষ করে তারপর আর মানে উঠতে পারতেছিলাম না, মানে এত পরিমাণে মজা লেগেছে আর এতগুলো খেয়েছি। তো এখানে আবার রাতে আমাদের জন্য পায়েস বানানো হয়েছে। তো এখানে পোলাওর চাল আর সাবুদানা দিয়ে এই গুড়ের পায়েসটা রেডি করা হয়েছে। তো এখন গরম গরম আছে, তো আমাকে বড় একটা বাটিতে এভাবে ছড়িয়ে দেওয়া হয়েছে যাতে এটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় আর আমি তাড়াতাড়ি খেতে পারি। তো পায়েসটা খাওয়া শেষে আমরা মূলত আমার ছোট বোনের রিহার্সাল দেখতে গিয়েছিলাম, কারণ কালকে আমাদের একটা প্রোগ্রাম আছে থার্টি ফার্স্টের। তো সেই প্রোগ্রাম অনুযায়ী মূলত এখানে একটা প্র্যাকটিস হচ্ছে। তো আমার ছোট বোনের নাচটা একটু দেখতে গেলাম, সেই সাথে তোমাদের জন্য একটা ফুটেজ নিয়ে নিলাম। তো এখন যেহেতু ওদের রিহার্সাল চলছে, কালকে I think ওদের নাচের ভিডিওটা তোমাদের তোমরা দেখতে পাবে আমাদের পেজে। তো যাই হোক, চোখ রেখো। আর কেমন লাগলো আমার ভিডিওটা জানাতে ভুলবে না। আজ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।